জি দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের 3 নং চরবাড়িয়া ইউনিয়নের দক্ষিণ লামচরি গ্রামে। এখানে বরিশালের খাস জমি নিয়ে একটু আছে, তো আমরা যদি একটু কৃষকের কাছ থেকে শোনার চেষ্টা করি।
আমি ওই কদমতলা বাজারে <clears throat> দক্ষিণ চরে একজন কৃষক, ঠিক আছে? সমস্যা হইলে সরকারি বাদাবন এবং সেকিস্তির জমি এটা, ঠিক, যেটার বর্তমান মালিক সরকার। আমরা বাদাবন ছিল, এগুলোর সাফ করিয়া আমি থেকে প্রায় 30 থেকে 35 জন লোকে চাষবাসে আছি বিগত 3 থেকে 4 বছর পর্যন্ত। পেছনের বিগত দিনগুলো ভালোই গেছে। এন্ড বর্তমানে ইদানিং ওপারের কিছু লোকজন আইয়া, যেমন নান্না, মনসুর, তারপর চানমিয়া, তারপর মনে করেন মারুফ, তারপর বেলতলার আছেন কিরা পাশা, এরা আইয়া টাকা পয়সা দাবি করতে আছে যে চরে চাষবাস করতে হলে আমাকেও টাকা পয়সা দিয়া দাবি করতে হইবে, চাঁদা বাবদ আর কি। এক কার কথা ছিল বিধায় আমার এলাকার জনগণ তো সবই চরে আইছিল, আপনারা দেখছেন, ঠিক আছে? তাই আজকে আর আয় নাই। দেখা যায় আমরা কিভাবে সুষ্ঠু শৃঙ্খলাভাবে এই চর নিয়া এলাকার লোকজনে বসবাস করতে পারি এবং এই চর চাষবাস করতে পারি, এটাই আমাদের সরকারের কাছে আবেদন। সরকারের কাজের প্রয়োজন হলে এই চর আমরা যে কোনো সময় ছাড়িয়ে দেব।
জমি আমাদেরই ছিল, এখন সরকার নিয়ে গেছে, আমরা খাজনাপাতি দিতে পারছি না। তারপর আমরা আমাদের জমি দাবি করিয়া এই বাদাবন ছিল, সাফ করছি, সাফ করিয়া আমরা খাইতে আছি। এখন অন্য লোক ওপার গুনে আইয়া আমাগো বাধা দেয়, আমাগো কাছে চাঁদা চায় এবং টাকা টোকা, জমি সইতে পারবে না, এই হুমকি টুমকি দেয়। আমরা এই অবস্থায় আছি। এটা সরকারের কাছেই দাবি, যদি সরকারের সম্পত্তি দরকার হয়, তা আমরা ছাড়িয়ে দেবো। আমরা বেহুদা অন্য লোকের কেউকে দেব না।
একদম সুন্দর কথা কইছে।
কারা কারা একটু নাম কইন মামা।
আমাকে বাপ দাদার সম্পত্তি, এই সম্পত্তি ভাঙ্গন লইয়ে গেছে, তখন আমরা সাফ টাফ করে খাইতে আছি, সরকারের খাস করতে এনে গেছে। তখন আমরা এই চাষবাস করতে আসি পর এখন ওপার দিয়ে আমাকে জ্বালায়, জ্বালাবার পর এখন তো আমাকে তার চাঁদা চায়, আমাকে হুমকি তুমকি দেয়।
নাম বলেন, নাম, নাম।
সরকার আমাকে এই খাস দেশে, ধান দেশে, আমাকে শস্য দেশে, সব কিছু আমাকে সরকার বহন করছে।
মামা, নাম করো,
এখন অন্য দিক দিয়ে আইয়া, অন্য পোলাপান আইয়া আমাকে চাঁদা চায়, আমাকে জমি জমা সইতে দেবে না।
কি নাম কি? চাঁদা কি চায়?
নান্না আছে, মারুফ আছে, মনসুর আছে, পাশা।
কি সমস্যা?
আমাকে তো ওই ধরেন সরকারি জমি আমরা সাফ করে লইছি, একটা বইতে, জ্যৈষ্ঠ বইতে আমরা 20,000 25,000 দিয়ে সাফ করছি। এখন মনে হয় ওপারিয়ারা আইসা আমাকে বাধা দেয়, বাধা দেয়, বিভিন্ন হুমকি মুমকি দেয় যে তোমরা সাফ করতে পারবে না, কি তোমরা এখন এই থাকতে পারবে না, আমরা এই করবো, এই বিভিন্ন হুমকি মুমকি দেয়। এখন আমরা সরকারের কাছে দাবি যে যদি সরকার নেয় তা সরকারকে দিব।
জি, আপনারা শুনতে পাচ্ছেন যে কৃষকের কথা।
আব্দুল শুকুর খান, আমার বাড়ি এই কদমতলা। আর এই জায়গা জমি যত আছে, এ সব নদী ভাঙ্গুল্লা আমাগো বাপদাদার সম্পত্তি। এসএ রেকর্ড আমাগো, বিএস আমাগো নাই। এই নদী ভাঙ্গুল্লা চর জাগছে পর আমরা খাওয়া শুরু করছি। এই জঙ্গল জঙ্গল পরিষ্কার করিয়ে নল পাতা কাটিয়া এই নল টল কাটতে আইছি। এখন কিছু লোকে ওপার গুনে আইছে, মেম্বার লগে আনলে, ওর মামুন, মামুন মেম্বার, মামুন মেম্বারের ভাই।
মেম্বারের নাম কি?
না, না।
হ্যাঁ, এরা আইছে লগে।
কয় নম্বর ওয়ার্ডের মেম্বার?
লগে আইয়া আমাদের 9 নম্বর ওয়ার্ড।
ওই মেম্বার, মেম্বার।
মেম্বার কয় নম্বর এটা আমি জানি না।
চরমোনাই ইউনিয়ন, মামুন, মাজুদ মেম্বার, মামুন মেম্বার।
এই সন কাটছে, ওই সনে মুডা ফিরতি তারা 2 টাকা নেছে। যত লোকে কাটছে, মুডা ফিরতি 2 টাকা নেছে মেম্বারে। এই লইয়া একটা দন্তাস হইছে, বেড়ারা আইছে ওই নলসর গনে এই ফুল কাটতে নেছে, নলের ফুল কাটতে নিয়ে ঝাড়ু বানাইয়ে। হে বেড়া গো গালি গালাজ করছে, বাসা বাড়ি ভাঙ্গি চুরি হালাইছে মামুন মেম্বারের ভাই। বাসা বাড়ি ভাঙ্গি চুরি হালাইছে আর গালি গালাজ করছে। লাস্টে আমারে ধরছে, ভাই এই এই অবস্থা। আমি আবার আমার ভাইগনা আছে ওভার, হ্যাঁ কইলাম যে এই মেম্বারের ভাই যে এবিলে করলে, এই বেড়ার গরিব মানুষ, এবিল করলে কেন? লাস্টে হেরা 5000 টাকা দিয়া সুদের উপর টাকা আনছে। বেটা গরিব মানুষ, তিনটা মাইয়া বেটার, বেটা কান্দে দেছে আমার দ্বারে। আমি মায়ায় পড়ে লাস্টে ওই বাসা বাড়ি ভাঙ্গি চুরি হালাইছে, আমার ঘরে নিয়ে আমি রাখছি। এক রাত্রি থাকি আর পরের দিন হেরা গেছে গিয়া, আর ওই 5000 টাকা লই গেছে ওরা।